কুমিল্লা চান্দিনায় গণতান্ত্রিক কৃষক দলের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। চান্দিনা প্রতিনিধি আনিসুর রহমানের ভিডিও চিত্রে বিস্তারিত। রোববার তেইশ নভেম্বর বিকেল তিনটায় কুমিল্লার চান্দিনা উপজেলার দোল্লাই নবাবপুর ইউনিয়নের নবাব আহসান উল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে গণতান্ত্রিক কৃষক দলের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপজেলা কৃষক দলের সভাপতি মোর্শেদ আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। ডক্টর রেদওয়ান আহমেদ তার বক্তব্যে বলেন, কোনো তথ্যভিত্তিক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত সরকারের মতো ক্ষমতা প্রয়োগ করতে পারে না, কিন্তু ডক্টর ইউনূস একটি বিশেষ দেশকে সুবিধা দেওয়ার লক্ষ্যে নিজের ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, যা জাতির কাছে অজানা ছিল। কোনো প্রতিযোগিতা ছাড়া তিনি নির্দিষ্ট দলকে সব ক্ষমতা দিয়েছেন, যা তার করা একেবারে উচিত হয়নি।
অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার সামান্য সময়ের জন্য মসনদে বসে নির্বাচিত সরকারের মতো ক্ষমতার ব্যবহার করতে পারে না। কিন্তু ডক্টর ইউনূস এই জাতি এবং এই দেশ জানত না যে ডক্টর ইউনূস তার কিছু পকেটের লোক নিয়ে একটা সরকার পতনের পরে একটা বিশেষ দেশকে সুবিধা দেওয়ার জন্য তিনি ক্ষমতায় বসে চেষ্টা চালাবেন। প্রতিযোগিতা কোনো কিছু না করে তিনি একটা পার্টিকে সেগুলো দিয়ে দিয়েছেন।
তিনি আরো বলেন, গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের হাজার হাজার কোটি টাকার ঋণ তিনি নির্বাহী আদেশে মওকুফ করে দিয়েছেন, যা সম্পূর্ণ অবৈধ। শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে বিচার হয়েছে, তেমনিভাবে ডক্টর ইউনূসের অবৈধ কর্মকাণ্ডের বিচার একদিন এই বাংলার মাটিতে হবে।
নির্বাহী আদেশে এইরকম বহু অপরাধ তিনি করেছেন। আজকে শেখ হাসিনা যেই অপরাধের জন্য তার আদালতে বিচার হয়েছে, আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব যেই সমস্ত অবৈধ কর্মকাণ্ডগুলো করেছেন তার জন্য তার এই বাংলার মাটিতে বিচার হবে ইনশাল্লাহ।
সম্মেলনের চান্দিনা উপজেলা গণতান্ত্রিক কৃষক দলের সভাপতি হিসেবে মোর্শেদ আলম এবং সাধারণ সম্পাদক হিসেবে অধ্যাপক রুহুল আমিন পুনর্নির্বাচিত হয়েছেন। পরে একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা এলডিপি সভাপতি শামসুল হক মাস্টার, সাধারণ সম্পাদক অধ্যক্ষ আবু তাহের, এলডিপি প্রচার সম্পাদক ও নবাবপুর ইউনিয়ন এলডিপির যুগ্ম সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ তপু, যুবদল নেতা মনির সরকার, বরকরই ইউনিয়ন গণতান্ত্রিক ধর্ম বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন, মোহাম্মদ রুবেল, মাহবুব হোসেন পলাশ, উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাহবুব এলাহি, মোহাম্মদ লিটন, মোহাম্মদ শাহজালাল সহ চান্দিনা উপজেলা ও ইউনিয়নে এলডিপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। A B news desk report.